আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব অন্যরকম একটি জিনিসের ওপর পেইন্টিং। সুপারি পাতা তো আমরা সবাই চিনি। ছোটোবেলায় সুপারি পাতার খোলে বসে কত খেলা করতাম, আর সেই সুপারি পাতার খোল দিয়ে তৈরি প্লেটও আমরা প্রায় সবাই চিনি। ঘর সাজানোর অন্যরকম একটি জিনিস হলো সুপারি পাতার প্লেট। আর সেই প্লেট যদি পেইন্ট করে সাজানো হয় তাহলে কেমন হয় বলেন তো? তাই আজ সুপারি পাতার প্লেটেই পেইন্ট করব। কয়েকদিন আগে এই প্লেটগুলা কিনেছিলাম পেইন্ট করার জন্য, তাই পেইন্ট ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করছি। এটা কোনো রিকোয়েস্টেড ভিডিও না, তাই নিজের পছন্দ মতো পেইন্ট করছি। আমি বেস কালারটা কালো করব, এজন্য প্রথমে সাদা কালার করে নিই নাই। সুপারি পাতার এই প্লেটগুলা মসৃণ না, এজন্য সময় নিয়ে কালার করতে হয়। এখানে আমি অ্যাক্রেলিক কালারই ব্যবহার করছি। এরপর যে ডিজাইনটা আমি করব, এটা সোশ্যাল মিডিয়াতে একটি পেপার আর্ট পেইন্টিংয়ে দেখেছিলাম। ভাবলাম এই প্লেটে সেই ডিজাইনটাই করি। ফুলের কম্বিনেশনটা সাদা এবং লালের মধ্যে রাখছি। তুলিতে সাদা কালার নিয়ে তারপর অল্প একটু লাল কালার দিয়ে ফুলগুলো আমি এঁকে নিব। প্লেটগুলো মসৃণ না হয় ফুলগুলা করতে কিছুটা সমস্যা হচ্ছিল, তবুও আমি চেষ্টা করেছি সুন্দরভাবে করার। কালোর ওপর লাল সাদা ফুলগুলা ভালোই লাগছিল। এরপর সবুজ কালার দিয়ে পাতা এঁকে নিচ্ছিলাম। পুরো প্লেটে আমি কালার করছি না, মাঝের একটু অংশেই আমি পেইন্ট করব। পেইন্ট করা শুরু করা থেকেই বিভিন্ন জিনিসে পেইন্ট করে থাকি। ভালোই লাগে নতুন নতুন জিনিস পেইন্টের মাধ্যমে ফুটিয়ে তুলতে। ইচ্ছা ছিল সুপারি পাতার প্লেটে পেইন্ট করার, আজ সেই ইচ্ছাটাও পূরণ করলাম। আর সেটাও আপনাদের সাথে শেয়ার করব না তা কি হয় নাকি? আপনাদের উৎসাহ এবং সাপোর্টে আমি নতুন কিছু করার অনুপ্রেরণা পেয়ে থাকি। প্রথমবার সুপারি পাতার প্লেটে পেইন্ট করায় তেমন একটা সুন্দর হয়নি, ডিটেইলিংয়ে পেইন্টিংও করি নাই। এগুলা ঘর সাজানোর জন্য বেস্ট একটা জিনিস। প্রায় প্রতিটা আর্ট পেজেই এই প্লেটগুলা পেইন্ট করা ভিডিও বা ছবি দেখা যায়। ঘরের দেয়ালে সাজালে খুব সুন্দর লাগে। বিভিন্ন ধরনের জিনিস দিয়ে ঘর সাজানো যায়, শুধু রাউন্ড শেপ না, স্কোয়ার শেপ, হার্ট শেপ, আরও বিভিন্ন ধরনের শেপে এই প্লেটগুলো পাওয়া যায়। আমি রাউন্ড শেপ প্লেট এনেছিলাম পেইন্ট করার জন্য। আপনাদের কাছে সুপারি পাতার প্লেটে করা পেইন্টিংগুলো কেমন লাগে আমাকে জানাবেন কিন্তু। যদি কেউ এই পেইন্টিং প্লেটগুলা ঘর সাজানোর জন্য অর্ডার করতে চান তবে আমাকে ইনবক্স করতে পারেন। এই তো পেইন্টিংও প্রায় শেষের পথে। পেইন্টগুলা ভালোভাবে শুকানোর পর ভার্নিশ করলেই রেডি হয়ে যাবে একটা ওয়াল ডেকর জিনিস। আপনারা যদি এই প্লেটে ভার্নিশের ভিডিও দেখতে চান তবে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার করা সুপারি পাতার উপর পেইন্টিংটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আপনাদের পরিচিতদের মাঝে শেয়ার করতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।